গাড়ি অ্যাম্বুলেন্স নষ্ট, ইমার্জেন্সি রুগী, মোটর বাইক যে মোটর বাইক অ্যাক্সিডেন্ট করছে যে একটু আগে, ও রুগী লইয়া যাওয়ার গাড়ি স্টার্ট না।
বাজার থেকে বাসা যাইতাম, এর মাঝে দেখি চন্দ্রনাথ স্কুলের সামনে দেখি বাঁকা চিল্লাচিল্লি হয়।
পঞ্চাশ ষাট জন মানুষেও ধাক্কা দিয়া গাড়ি স্টার্ট না।
গাড়ির খান্দাত গেলাম, গিয়ে দেখলাম যে দুজন ভাই রুগী, তারা আসলে পাওয়ার অবস্থা খুব খারাপ, খুব বড় ধরনের দুর্ঘটনা ঘটছে। আর এর মাঝে গাড়িটাও স্টার্ট না, তাদের আসলে খুব দুঃখজনক একটা বিষয়। যাই হোক, অবশেষে গাড়িটা স্টার্ট হয়েছে, ধাক্কা ছাড়াও দুই এক দুই একবার সেলফ মারতে মারতে গাড়িটা স্টার্ট হয়েছে। আল্লাহ ভরসা, এখন দেখা যাক যদি আল্লাহ সহি সালামতে নিয়ে তারা নিয়ে মেডিকেল নিয়ে পৌঁছাইন, দোয়া করি। আর মার কান্দা দেখে আসলে আমাদের খুব কষ্ট লাগছে। আল্লাহ ভরসা, কিছু করার নাই, আসলে তার নসিবও খারাপ, কারণ অ্যাম্বুলেন্স তো এরকম হঠাৎ করে নষ্ট হওয়ারও কথা না। আর এটা তো সবসময় এই গাড়িটা চলাচল থাকে, এমন না যে এটা হুট করে মানে গাড়িটা বার করা হয়েছে। তো যাই হোক, এখন একটু আল্লাহর কাছে দোয়া করি যাতে রাস্তা যাতে গাড়িটা যাতে আর কোনো ধরনের কোনো প্রবলেম করে না, তারা যাতে আল্লাহ উসমানী ঠিক মতো পৌঁছাইয়া দিয়ে দিতে পারে। আল্লাহ ভরসা গাড়িটা।